আটরশিতে কি আছে, জাদু আছে না টোনা আছে, আপনারা সাংবাদিকরা প্রচার করার দায়িত্ব। ন্যাংটা পোলা পাইন, হাঁটুর বয়সী পোলা পাইন, তার ছবিতে জুতা নিক্ষেপ করছে। আজকে আমরা দেখি আমাদের দেশের অনেক পাগল ছাগলেরা হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের বিরুদ্ধে কথা বলার জন্য টেবিলে আইসা, টিভি চ্যানেলে আইসা, গুল টেবিলে বৈশা তারা ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার নেশায় হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের বিরুদ্ধে তারা মিথ্যা প্রচার করতেছে, বিদ্রুপ প্রচার করতেছে, মিথ্যা কথা বলতেছে। অথচ তারা এটা কল্পনাও করতে পারে না যেটা কিছুক্ষণ পূর্বেই হিজবুল্লাহর ইমাম তিনার পাক জবানিতে এক পর্যায়ে বলেছেন যে জাকের পার্টির বিরোধিতা করে কেউ কোনোদিন ক্ষমতার মসনদে বসে থাকতে পারে নাই, কেউ কোনোদিন জাকের পার্টিকে ছেড়ে ক্ষমতায় যাইতে পারে নাই, কশিন কালো যাবে। গত কয়েকদিন পূর্বে একজন পাগল, সেই কিশোরগঞ্জের, বয়স হয়ে গেছে তো, বয়সের বারে মাথা উলায় গেছে, তিনি হিজবুল্লাহর ইমামকে নিয়ে বিদ্রুপ আচরণ করলেন, মিথ্যা বক্তব্য প্রচার করলেন টিভির চ্যানেলে বৈশা। আল্লাহর বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযাহানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করে তাদের সাথে আল্লাহ জেহাদ ঘোষণা করে, যার প্রমাণ এই বিশ্ববাসী আবারও দেখেছে হিজবুল্লাহ ইমামের বিরুদ্ধে কথা বলার কারণে। আমার কেবলাজান বলছিলেন, বাবা, যারা ওলি আল্লাহদের বিরোধিতা করে তারা ইতরের হাতে অপদস্থ হয়। আজকে আমরা তাই দেখলাম, হিজবুল্লাহ ইমামের বিরুদ্ধে কথা বলার কারণে 4 দিনের মাথায় ন্যাংটা পোলা পায়, হাঁটুর বয়সী পোলা পায়, তার ছবিতে জুতা নিক্ষেপ করছে। এর চাইতে লজ্জাজনক, এর চাইতে আর কিছুই হইতে পারে না। পাগল গেছে, এখন আবার একটা পাগলি আসছে। কি দেখেন না আপনারা? পাগল বিদায় হইছে, এখন আবার আরেকটা পাগলি আসছে। ওই পাগলি ভাইরাল হওয়ার নেশায় কথা তো ঠিক মতো কইতেই পারে না। ওই দিন দেখলাম তিনি বলতেছে, আটরশিতে কি আছে, জাদু আছে না টোনা আছে, আপনারা সাংবাদিকরা প্রচার করার দায়িত্ব। আরে বাবা, আটরশি জাদু টোনা না, তুমি যেই দল করো, তোমার দলের যিনি প্রতিষ্ঠাতা তিনিও আটরশি পীরের গোলামি করার জন্য তিনি যখন উত্তরবঙ্গে যাইতেছিলেন, তিনি গরুর কাফেলা দেখা দাঁড়ায়া গরুরে তিনি সালাম জানাইছেন। আজকে হিজবুল্লাহ ইমামের বিরুদ্ধে কথা বলো, শুনে রাখো, আজ হোক আর কাল হোক বাংলার মানুষ উপলব্ধি করতে পারবে তিনি কোন নেতা, তিনি কে, তিনি কেন আসলেন, কোথা থেকে আসলেন। যার কারণে হুজুর কেবলাজান বলেছিলেন, বাবা তোমার মেজু ভাইজান যে কে তোমরা এখনো চিনতে পারো নাই, যদি চিনতে পারতা তাহলে এই কদম তোমরা ছাড়তা না।
আমি সকলকে বলবো, সকলেই জাকের পার্টির পতাকার তলে আসতে হবে। কারণ নুহু নবী একদিন নয়, দুই দিন নয়, 950 বছর দাওয়াত দিছে। কত বছর? 950 বছর দাওয়াত দেওয়ার পরে মহাপ্লাবন ঠিকই হয়েছে, নৌকা কিন্তু পানিতে ঠিকই বাড়ছে, কিন্তু যারা বিশ্বাস করে নাই তারা কিন্তু বাঁচতে পারে না। ঠিক তেমনি ভাবে নুহু নবীকে পাগল বলছিল, এক পর্যায়ে খোদারেও পাগল কইছিল নুহু নবীর জামানায় কিছু মানুষ। বর্তমান জামানায় কিন্তু 2001 সালে কেবলাজান হুজুর ওফাতের পর থেকে হিজবুল্লাহর ইমাম যখন আমাদেরকে বলতেছে বিপদ আসতেছে, ঐক্য হইতে হবে, ঐক্য ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, বাংলাদেশের অনেক মানুষ আমাদেরকে পাগল কইছে, বলে নাই? পাগল।